সমান্তর ধারার চতুর্থ পদ এবং বারোতম পদের যোগফল বিশ, ওই ধারার পনেরোতম পদের যোগফল কত আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। খেয়াল করে দেখেন, পনেরোতম পদের যোগফল, তাহলে পনেরোতম পদের যোগফল সমান্তর ধারার সমষ্টির সূত্র কি বলে? সমষ্টি সূত্র সমান্তর ধারার সম সমান্তর ধারার সমষ্টির সূত্র হচ্ছে n by two into two a plus n minus one into d. তাহলে এখানে পনেরোতম পদের কথা বলছে, তার মানে এন এর মান আমার কত হবে? পনেরো by two into two a plus পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি। বিষয়টা এরকম বলতে পারি। আলটিমেটলি যদি ক্যালকুলেশন করি, পনেরো বাই টু ইন্টু এখানে টু এ প্লাস চোদ্দ ডি, এইটুকু। এখন আসেন এইখানে আমাদের একটু আরেকটু ক্যালকুলেশন করতে পারি, সেটা হচ্ছে পনেরো বাই টু ইন্টু এখানে টু, আর এই পাশে আমার কি থাকতেছে? এই পাশে থাকতে হচ্ছে এ প্লাস সেভেন ডি। তার মানে কোনোভাবে যদি এ প্লাস সেভেন ডির মানটা হয় তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসতেছে। তাহলে আসেন সেটা আমি কোথায় থেকে পাবো? সেটা আমরা যে জায়গায় পাবো সেখানে এই যে চতুর্থ পদ সমান্তর ধারার এবং বারোতম পদের যোগফল দেওয়া আছে, তো সমান্তর ধারার এনতম পদের আমরা একটা সূত্র জানি, সেটা কি? A plus n minus one into d. এটি হচ্ছে এনতম পদ। তার মানে প্রত্যেকটা পদ এক একটা এনতম পদ, চতুর্থ পদ বলেন বারোতম পদ বলেন যার যাই বলি না কেন। তাহলে চতুর্থ পদ মানে এন এর মান কত হবে? ফোর। তার মানে a plus four minus one into এখানে ডি, ক্যালকুলেশন করলে আমরা এ প্লাস থ্রি ডি পাচ্ছি। তার মানে চতুর্থ পদটা হচ্ছে এ প্লাস থ্রি ডি। ঠিক একইভাবে এবার বারোতম পদ, এবার একটু আমরা ফার্স্ট ক্যালকুলেশন করে ফেলি। বারোতম পদ হবে এ প্লাস এক কম বারো থেকে, তার মানে কত? এগারো ডি। এবার এই দুইটাকে আমরা কি করব? যোগ করে দেব। তাহলে এই দুইটাকে যদি আমরা যোগ করে দেই তাহলে কি পাচ্ছি দেখেন, a plus three d plus a plus eleven d সমান তারা বলে দিয়েছে কত? বিশ। এবার এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টু এ প্লাস চোদ্দ ডি সমান আমরা পাচ্ছি হচ্ছে কত? বিশ। এখানে যদি টু কমন নেই এবং নিয়ে দুই দিয়ে উভয় পাশে ভাগ করে দেই তাহলে এখানে এ প্লাস চোদ্দোর অর্ধেক কত? সাত, ডি আর বিশের অর্ধেক কত? দশ। তো এইটার মানটাই আসলে আমাদের দরকার ছিল, এ প্লাস সেভেন ডি কত পেয়েছি? দশ। এখানে আমরা বসিয়ে দিই, দুই দুই কেটে দিই, পনেরো ইন্টু এ প্লাস সেভেন ডির মান কত? দশ। অতএব আমরা বলতে পারছি কত? একশো পঞ্চাশ। তার মানে আমাদের সেই পঞ্চম পদটি আসলে কত ছিল? একশো পঞ্চাশ।